আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে যে ভূতের গল্পটা আপনাদের সাথে শেয়ার করব সেটা শুনলে আপনাদের গায়ের লোম খাড়া হয়ে যাবে, আমি নিশ্চিত। গ্রামের নাম কোদালপুর। এই গ্রামে একটা পুরনো জমিদার বাড়ি আছে, যেটা আজও কেউ মেরামত করার সাহস করে না। লোকজন বলে বাড়িটার দোতলার এক ঘরে রাতে নাকি ভূত দেখা যায়। দিনের বেলায় ভাঙাচোরা বাড়িটার সামনে দিয়ে হাঁটা যায়, কিন্তু সূর্য ডুবার পর আর কেউ সেদিকে যায় না। রাতের বেলা প্রায়ই শোনা যায় করিডোরে কেউ হেঁটে বেড়াচ্ছে, কখনো টুকটাক হাসির শব্দ, আবার কখনো অদ্ভুত কান্না। গ্রামের মানুষ এতদিনে এসবের সাথে অভ্যস্ত হয়ে গেছে, তবুও বাড়িটার নাম শুনলেই সবার শরীর কাঁপতে থাকে। একদিন শহর থেকে রানা নামের এক যুবক গ্রামে বেড়াতে আসে। সে ছিল কুসংস্কারহীন আর দারুণ সাহসী। গ্রামে আসার পর থেকেই সে শুনতে পেল জমিদার বাড়ির ভূতের গল্প। সবাই তাকে সাবধান করলো, কিন্তু রানা হাসতে হাসতে বলল, ভূত বলে কিছু নেই, সব মানুষের ভয় আর মনের খেলা। তবে গ্রামের বয়স্করা বলল, বাবা হাসিও না, রাত বারোটার পর ওই ঘরে কেউ গেলে আর সুস্থ ফিরে আসে না। সেদিন রাতেই রানার কৌতূহল চরমে উঠে। বন্ধুদের চ্যালেঞ্জ করে সে সিদ্ধান্ত নিল যে আজ রাতে সে ওই বাড়ির ভেতরে ঢুকবেই। মধ্যরাত, চারদিকে হাড় কাঁপানো ঠান্ডা। কুকুরগুলো হঠাৎ করে অকারণে হাউমাউ করে ডাকতে শুরু করলো। রানা টর্চ নিয়ে বাড়ির ভেতরে ঢুকে পড়ে। মাটির মেঝেতে ধুলো জমে আছে, ভাঙা জানালা দিয়ে ঠান্ডা হাওয়া ঢুকছে। সে সোজা দোতলার দিকে এগিয়ে গেল। দোতলার সিঁড়িতে উঠতেই হঠাৎ টর্চটা নিভে গেল। চারপাশ অন্ধকার। রানার বুক ধড়ফড় করতে লাগলো, কিন্তু সে নিজেকে সামলে নিয়ে আবার মোবাইলের আলো জ্বালালো। ধীরে ধীরে এগিয়ে গিয়ে দরজাটা ঠেলে খুলল। দরজাটা খোলার শব্দে মনে হলো কেউ দাঁত ঘষে হাসছে। ভেতরে ঢুকে রানা দেখলো মেঝের মাঝে একটা পুরনো আয়না পড়ে আছে। আয়নার কাচ ভাঙা, কিন্তু তাতে অস্পষ্ট একটা ছায়া দেখা যাচ্ছে। ছায়াটা তার নিজের নয়, কোনো এক অচেনা নারীর। লম্বা চুল, ফ্যাকাশে মুখ আর দু চোখ রক্তের মতো লাল। রানা স্থির হয়ে গেল। হঠাৎ করে সেই ছায়াটা আয়না থেকে বেরিয়ে এলো। হাড়ের মতো শুকনো হাত দিয়ে রানার দিকে এগিয়ে এলো। সাথে সাথে ঘর ভরে উঠল কান্নার শব্দে। মনে হচ্ছিল শত শত নারী একসাথে কাঁদছে। রানা ভয়ে টালমাটাল হয়ে দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজাটা যেন ভেতর থেকে আটকে গেছে। সেই অচেনা ছায়া ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। রানার কানে ভেসে এলো কর্কশ স্বর, তুই কেন এলি এখানে? আমার ঘুম ভাঙালি কেন? রানার গা শিউরে উঠল। তার হাত পা অবশ হয়ে আসছে। চোখের সামনে অন্ধকার নেমে আসার মতো অনুভূতি হলো। হঠাৎ নিচ থেকে গ্রামের এক বৃদ্ধের ডাক শোনা গেল, রানা, নামো তাড়াতাড়ি। অদ্ভুতভাবে দরজাটা নিজে থেকেই খুলে গেল। রানা প্রাণপণে দৌড়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো। বের হয়ে একবার পেছনে তাকাতেই দেখল দোতলার জানালায় দাঁড়িয়ে সেই রক্তচোখা নারী ঠান্ডা হাসি দিচ্ছে। পরের দিন সকালে রানা অসুস্থ হয়ে পড়ে। জ্বর, শরীর কাঁপুনি, আর বারবার সে বলছিল ওর চোখ, লাল চোখ এখনো তাকিয়ে আছে। গ্রামের মানুষজন তাকে শহরে পাঠিয়ে দিল চিকিৎসার জন্য। কিন্তু আজও মাঝরাতে জমিদার বাড়ির দোতলায় জানালার লাল চোখে সেই নারীর ছায়া দেখা যায়। আর যেদিন গ্রামের কারো সাহস হয় ওই পথে যেতে, তার গায়ের লোম দাঁড়িয়ে যায় ভয়ে, যেন কেউ পেছন থেকে নিঃশ্বাস ফেলে তাকিয়ে আছে। তো যাই হোক, আজকের গল্পটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সামান্য ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এখন পর্যন্ত যারা কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।